ব্যান কিং তার গাড়ি সার্ভিসিংয়ের জন্য দিয়ে আসায় তাকে অন্য একটি গাড়ি দেয়া হয় ব্যবহারের জন্য। গাড়িটি তিনি তার ঘরের সামনের রাস্তায় রাখতেন। এরপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে। ভুল জায়গায় পার্কিংয়ের একের পর এক নোটিশ আসতে থাকে তার কাছে, অথচ গাড়ি চালিয়ে ওইসব এলাকায় তিনি যানইনি।
Yeah, so I started getting these parking notices through from uh, Redbridge Council, five more from Newham Council.
And when was the last time you drove through Redbridge and Newham?
Yeah, so I've never driven in London before, I've, I've never.
ব্যান কিংয়ের গাড়ি আসলে ক্লোন হয়ে গিয়েছিল। ক্লোন করা গাড়ি যিনি চালিয়েছেন তিনি এই পেনাল্টি নোটিশগুলোর জন্য দায়ী, অথচ আরেকজনের দোষে এখন বিপদে পড়লেন ban.
Up, literally up late at night, worrying about having to find a thousand pounds to pay these fines, what to do, how to appeal. It was really stressful.
কিন্তু গাড়ি ক্লোনিং বিষয়টা কি? ধরা যাক আপনি একটি নির্দিষ্ট কোম্পানির একটি নির্দিষ্ট মডেলের লাল রঙের গাড়ি চালান। অন্য কারো একই মডেলের এবং একই রঙের গাড়ি থাকলে সে আপনার গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার লিখে রেখে দিল। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বার তার গাড়িতে লাগিয়ে দিলেই আপনার গাড়ি ক্লোন হয়ে গেল। এরপর থেকে যত জরিমানার ঘটনা ঘটবে সবগুলো নোটিশ আসতে থাকবে আপনার ঠিকানায়। এরকম অপরাধের শাস্তি হতে পারে দুই বছরের কারাদণ্ড। কিন্তু ইদানিং ক্রমবর্ধমান হারে গাড়ি চালকেরা এই প্রতারণার শিকার হচ্ছেন। লন্ডনের কাউন্সিল এবং ট্রান্সপোর্ট ফর লন্ডন কর্তৃপক্ষের কাছে ফ্রিডম অফ ইনফরমেশনের আওতায় প্রশ্ন করেছিল বিবিসি। তারা জানতে পেরেছে দু হাজার একুশ সালে যেসব পেনাল্টি নোটিশ পাঠানো হয়েছে তাদের মধ্যে বাইশ হাজার চারশো পঞ্চাশটি বাতিল করা হয়েছিল ক্লোনিংয়ের কারণে। আর দু হাজার তেইশ সালে একই কারণে পেনাল্টি বাতিল করা হয় ছত্রিশ হাজার সাতশো চুরানব্বইটি। অর্থাৎ তিন বছরে ক্লোনিংয়ের কারণে পেনাল্টি নোটিশ বাতিলের হার বেড়েছে চৌষট্টি শতাংশ। কিন্তু আপনার গাড়ি যে ক্লোন হয়েছে এবং আসলে আপনি গাড়ি চালাচ্ছিলেন না, পুলিশের রেফারেন্স নাম্বার থাকলেও কর্তৃপক্ষকে বিশ্বাস করানো সহজ কাজ নয়। ব্যান কিং এই পরিস্থিতির শিকার।
I worked from home, so I didn't have any proof that I'd been to an office and I hadn't made any bank charges on my credit card that day. What I did do was submit a Ring doorbell footage of the car on my drive, but they wouldn't accept that evidence.
Now, on the D V L A website, it says that all U K suppliers must be registered with the D V L A. And for them to legally supply you with a number plate, one of the key things they have to do is to see your vehicle documents, but many don't. In fact, here's one I ordered a few days ago. Now, this isn't registered to anyone, but I ordered it from a supplier on Amazon who's registered with the D V L A, and no documents were required at all.
Penalty charge বাতিলের আবেদন করে পুরোপুরি সফল না হলেও ব্যান কিং খবরাখবর নিয়ে কর্তৃপক্ষের সাথে একটি চুক্তিতে পৌঁছান।
তার চারটি পেনাল্টি নোটিশের যত জরিমানা দিতে হয় তার চেয়ে কম পরিশোধ করেন তিনি, এবং যে কোম্পানির কাছ থেকে তিনি হায়ার করা গাড়িটি এনেছিলেন সেই কোম্পানি অনিচ্ছা সত্ত্বেও তা পরিশোধ করে। কিন্তু অজ্ঞাত লোকের প্রতারণায় জরিমানা দেওয়ার অভিজ্ঞতা মেনে নিতে পারছেন না ব্যান।